আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি নতুন চাকরি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা একটি সরকারি চাকরি, আর এই নিয়োগটি প্রকাশিত হয়েছে 22শে জানুয়ারি 2025। আর এটিতে আবেদনের সময়সীমা আমি ভিডিও শেষে বলে দিব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি সমাজ কল্যাণ মন্ত্রণালয় কোন কোন পদে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এক নম্বর দেখতে পাচ্ছি পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13তম গ্রেডে এটি নিয়োগ দেওয়া হয়েছে। 11,000 থেকে 26,590 টাকা বেতন স্কেল। আর এটি বয়সীমা হচ্ছে অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে মোট নিয়োগ দেওয়া হয়েছে 7 জন। এটিতে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। স্নাতক পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 60 লিপিতে গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ হতে হবে। এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, যার যার অভিজ্ঞতার সাথে মিল আছে অবশ্যই এটিতে আবেদন করে নেবেন। 2 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদে মোট নিয়োগ দেওয়া হয়েছে 4 জন। বয়সীমা হচ্ছে 32 বছর। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। আর এখানেও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতিসহ বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16তম। এটিতে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। দুইটি পদে মোট নিয়োগ দেওয়া হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আপনারা ইন্টার পাশে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাশে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। অফিস সহায়ক পদে মোট নিয়োগ দেওয়া হয়েছে 4 জন। এটিতে গ্রেড হচ্ছে 20তম, 8,250 টাকা থেকে 20,010 টাকা এটি বেতন স্কেল। আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। এই হলো হচ্ছে পদের নাম। এখন এটিতে আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছি। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 29 তারিখ 1/2025, মানে আজকে 29 তারিখ 1/2025 তারিখে এটির আবেদন শুরু হবে। আর আবেদন শেষ হবে হচ্ছে 27/2/2025 বিকাল 5টা। আর পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ কোন সাইটে আবেদন করতে পারবেন? এখানে ওয়েবসাইটটি হচ্ছে http.mhw.teletalk.com.bd ওয়েবসাইটে পূরণ করে মানে এটিতে প্রবেশ করে আবেদন করে নেবেন। এখনও অনেক সময় আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আবেদনের সময়সীমা। এই হলো হচ্ছে আজকের মতো সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটি সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।